আল্লাহ যে জান্নাত দিবে ওই জান্নাতটা দেখতে কেমন?
আল্লাহ যে জান্নাত দিবে ওই জান্নাতটা দেখতে কেমন?
আমি তো জান্নাতটা দেখতে চাই।
আমি তো জান্নাতটা দেখতে চাই।
আমার নবী আল্লাহর কোরআন থেকে বলেন, সূরা বাইয়িনার শেষ আয়াত, আমার নবীজি আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে বলে, তাজরি বড় সুন্দর, তাহতিহাল আনহার, ওই জান্নাতটা এত সুন্দর, ওই জান্নাতের নিচে দিয়ে একটা নহর প্রবাহিত হয়, একটা নদী প্রবাহিত হয়।
আমার নবী আল্লাহর কোরআন থেকে বলেন, সূরা বাইয়িনার শেষ আয়াত, আমার নবীজি আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে বলে, তাজরি বড় সুন্দর তাহতিহাল আনহার, ওই জান্নাতটা এত সুন্দর, ওই জান্নাতের নিচে দিয়ে একটা নহর প্রবাহিত হয়, একটা নদী প্রবাহিত হয়।
সাহাবায়ে কেরাম বলে, নবী গো, ওই নদীটা দেখতে কেমন?
সাহাবায়ে কেরাম বলে, নবী গো, ওই নদীটা দেখতে কেমন?
চাঁদপুরের যেই নদী আছে ওই নদীর মধ্যে দুই রকমের পানি, এক সাইডে ঘোলা পানি আর এক সাইডে নীল পানি।
চাঁদপুরের যে নদী আছে ওই নদীর মধ্যে দুই রকমের পানি, এক সাইডে ঘোলা পানি আর এক সাইডে নীল পানি।
আমার নবীজির হাদিসে মুবারকা পইরা দেখলাম, আমার নবী বলতেছে ওই জান্নাতের নদীর মধ্যে চার প্রকারের পানি আছে।
আমার নবীজির হাদিসে মুবারকা পড়া দেখলাম, আমার নবী বলতেছে ওই জান্নাতের নদীর মধ্যে চার প্রকারের পানি আছে।
সাহাবায়ে কেরাম বলে, নবীজি ওই চার প্রকারের পানি কেমন গো?
সাহাবায়ে কেরাম বলে, নবীজি ওই চার প্রকারের পানি কেমন গো?
আমার নবী কয়, এক প্রকার পানি, ওই পানির নাম হলো ইন্না আতাইনা কাল কাউসার, ওই পানিটার নাম হলো কাউসারের পানি।
আমার নবী কয়, এক প্রকার পানি, ওই পানির নাম হলো ইন্না আ'তাইনাকাল কাউসার, ওই পানিটার নাম হলো কাউসারের পানি।
ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই পানি কারা পান করবে?
ইয়া রাসূলুল্লাহ, নবী ওই পানি কারা পান করবে?
আমার নবী কয়, যাদের অন্তরের মধ্যে আল্লাহ নবীর ভালোবাসা আছে তারা ওই কাউসারের পানি পান করবে।
আমার নবী কয়, যাদের অন্তরের মধ্যে আল্লাহ নবীর ভালোবাসা আছে তারা ওই কাউসারের পানি পান করবে।
আল্লাহ নবীর প্রতি ঈমান আছে তারা ওই কাউসারের পানি পান করবে।
আল্লাহ নবীর প্রতি ঈমান আছে তারা ওই কাউসারের পানি পান করবে।
আল্লাহ নবীর প্রতি ভালোবাসা আছে তারা ওই কাউসারের পানি পান করবে।
আল্লাহ নবীর প্রতি ভালোবাসা আছে তারা ওই কাউসারের পানি পান করবে।
আজকে যে খাট্টার বাবারা মাহফিল সাজাইছে মিলাদুন নবীর, আল্লাহ নবীর প্রেম আছে বিদায় লাখ লাখ টাকা খরচ করে মাহফিল সাজাইছে।
আজকে খাট্টার বাবারা মাহফিল সাজাইছে নবীর, আল্লাহ নবীর প্রেম আছে বিদায় লাখ লাখ টাকা খরচ করে মাহফিল সাজাইছে।
আমরা একটা বিশ্বাস করি, আজকে এই মিলাদুন নবীর মাহফিলের উসিলায় আমরা যদি মারা যাই, মরার পরে ওই কবরের মধ্যে রাহমাতুল্লিল আলামিন নবী আমাদেরকে নবীর কুল মুবারকে নিতে পারে কি পারে না?
আমরা একটা বিশ্বাস করি, আজকে এই মিলাদুন নবীর মাহফিলের উসিলায় আমরা যদি মারা যাই, মরার পরে ওই কবরের মধ্যে রাহমাতুল লিল আলামিন নবী আমাদেরকে নবীর মুবারক নিতে
এ খাট্টার বাবা নবী আমার জানাইয়া দেয়, 3-2 নাম্বার ওই জান্নাতের নদীর মধ্যে আরেকটা পানি আছে, ওই পানিটার নাম হলো সারাবাম তাহুরা।
নবী আমার জানাইয়া দেয়, 2 নাম্বার ওই জান্নাতের নদীর মধ্যে আরেকটা পানি আছে, ওই পানিটার নাম হলো সারাবান তাহুরা।
ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই সারাবাম তাহুরা কারা পান করবে?
ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই সারাবান তাহুরা কারা পান করবে?
আমার নবী কয়, যারা দুনিয়াতে কোনোদিন পরের হক মাইরা খায় নাই, যারা দুনিয়াতে কোনোদিন পরের সম্পদ লুণ্ঠন করে নাই, পরের হকের প্রতি লোভ করে নাই, তারা ওই সারাবাম তাহুরা পান করবে।
আমার নবী কয়, যারা দুনিয়াতে কোনোদিন পরের হক মাইরা খায় নাই, যারা দুনিয়াতে কোনোদিন পরের সম্পদ করে নাই, পরের হকের প্রতি করে নাই, তারা ওই সারাবান তাহুরা পান করবে।
3 নাম্বার, ওই জান্নাতের নদীর মধ্যে আরেক প্রকার পানি আছে, ওই পানিটার নাম হলো জান্নাতের লাবান দুধ।
3 নাম্বার, ওই জান্নাতের নদীর মধ্যে আরেক প্রকার পানি আছে, ওই পানিটার নাম হলো জান্নাতের লাবান দুধ।
ও জান্নাতের দুধ, জান্নাতের দুধ কে পান করবে?
ও জান্নাতের দুধ, জান্নাতের দুধ কে পান করবে?
আমার নবী কয়, যারা কোনোদিন তাদের জবান দ্বারা ফায়সা কথা বলে নাই, মিথ্যা কথা বলে নাই, পরেরকে গালি দেয় নাই, ওই মানুষগুলা জান্নাতের দুধ পান করবে।
আমার নবী কয়, যারা কোনোদিন তাদের জবান দ্বারা ফাহশা কথা বলে নাই, মিথ্যা কথা বলে নাই, পরেরকে গালি দেয় নাই, ওই মানুষগুলা জান্নাতের দুধ পান করবে।
ইয়া রাসূলুল্লাহ, এবার 4 নাম্বার জান্নাতে কি আছে?
ইয়া রাসূলুল্লাহ, এবার 4 নাম্বার জান্নাতে কি আছে?
আমার নবী কয়, জান্নাতের নদীর মধ্যে এবার আছে জান্নাতের মধু।
আমার নবী কয়, জান্নাতের নদীর মধ্যে এবার আছে জান্নাতের মধু।
ও নবী গো, জান্নাতের মধু কারা পান করবে?
ও নবী গো, জান্নাতের মধু কারা পান করবে?
আমার নবী কয়, উম্মত, ওই জান্নাতের মধু তারা পান করবে যারা কোনোদিন নেশার দ্রব্য পান করে নাই।
আমার নবী কয়, ওই জান্নাতের মধু তারা পান করবে যারা কোনোদিন নেশা পান করে নাই।
এই এলাকার নেশাখোর, তুমি যে নেশা করো, এই এলাকার ইয়াবাখোর, তুমি যে ইয়াবা পান করো, এই এলাকার গাঞ্জুটিরা, তোমরা যে গাঞ্জা খাও, এটার কারণে তোমার নিজের ক্ষতি হয়।
এই এলাকার নেশা খোর, তুমি যে নেশা করো, এই এলাকার ইয়াবা খোর, তুমি যে ইয়াবা পান করো, এই এলাকার গাঞ্জুটিরা, তোমরা যে গাঞ্জা খাও, এটার কারণে তোমার ক্ষতি হয়।
আল্লাহ দোহাই দিয়া বলি রে, এমন নেশার কাজের মধ্যে তুমি যাও না।
আল্লাহ দোহাই দিয়া বলি রে, এমন নেশার কাজের মধ্যে তুমি যাও না।
যদি যাও, জান্নাতের মধু তোমার কপালে নাই।
যদি যাও জান্নাতের মধু তোমার কপালে নাই, পরের হক যদি খাও জান্নাতের দুধ তোমার কপালে নাই।
পরের হক যদি খাও, জান্নাতের দুধ তোমার কপালে নাই। যদি তুমি পরের হক লুণ্ঠন করে গালিগালাজ করো, তাহলে জান্নাতের মধু সারাবাম তাহুরা তুমি পান করতে পারবা না।
যদি তুমি পরের হক লুণ্ঠন করে গালি গালাজ করো, তাহলে জান্নাতের মধু সারা তাহুরা তুমি পান করতে আল্লাহ নবীর ভালোবাসা না থাকলে তুমি কোনোদিন জান্নাতের ইন্না আতাইনাকাল কাউসার, কাউসারের পানি পান করতে পারবা না।
আল্লাহ নবীর ভালোবাসা না থাকলে তুমি কোনোদিন জান্নাতের ইন্না আতাইনা কাল কাউসার, কাউসারের পানি পান করতে পারবা না। এই চার প্রকারের পানি পান করবে।
এই চার প্রকারের পানি পান করবে।
তার মানে নবী গো, জান্নাতের মধ্যে একটা নদী আছে, ওই জান্নাত তো বড় সুন্দর।
তার মানে নবী গো, জান্নাতের মধ্যে একটা নদী আছে, ওই জান্নাত তো বড় সুন্দর।
ইয়া রাসূলুল্লাহ, নবীজি তাহতিহাল আনহার আল আনহারু খালিদিনা ফিহা আবাদা।
ইয়া রাসূলুল্লাহ, নবী আনহার আল আনহার
ও মায়ের নবী, জান্নাতের লোভ তো দেখাইলেন, জান্নাত সুন্দর বললেন, তাহলে জান্নাতের মধ্যে আমরা কতদিন থাকবো?
ও মায়ের নবী, জান্নাতের দৃশ্য দেখাইলেন, জান্নাত সুন্দর বললেন, তাহলে জান্নাতের মধ্যে আমরা কতদিন থাকবো?
বাড়ি ভাড়া 10,000, বছরে না মাসে?
বাড়ি ভাড়া 10,000, বছরে না মাসে?
কথা কয় না। দুনিয়াতে বাঁচবেন 60 বছর, আপনার দাদা মারা গেছে আজকে 100 বছর, কবরে যে আছে কেমন আছে কি খবর অবস্থা আপনি জানেন না।
দুনিয়াতে বাঁচবেন 60 বছর। আপনার দাদা মারা গেছে আজকে 100 বছর, কবরে যে আছে কেমন আছে কি খবর অবস্থা আপনি জানেন না।
নবীজি, ওই জান্নাতের মধ্যে আমরা কতদিন থাকবো গো?
নবীজি, ওই জান্নাতের মধ্যে আমরা কতদিন থাকবো গো?
আপনি নবী বলেন না।
আপনি নবী বলেন না।
আমার নবী কয়, আমি বলি না, আমার আল্লাহ স্বয়ং বলে দেয়।
আমার নবী কয়, আমি বলি না, আমার আল্লাহ স্বয়ং বলে দেয়।
কি বলে?
কি বলে?
কয় খালিদিনা ফিহা আবাদা।
কয় খালিদিনা ফিহা আবাদা।
মারহাবা, আরো জোরে কোন মারহাবা। এ আবাদা শব্দটার তাফসীর পরে আসতেছে।
আবাদা শব্দটার তাফসীর পরে আসতেছে।
আল্লাহ প্রথম কয় খালিদিনা ফিহা, ওই জান্নাতের মধ্যে তোমরা চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবা।
আল্লাহ প্রথম কয় খালিদিনা ফিহা, ওই জান্নাতের মধ্যে তোমরা চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবা।
আমার নবী ডাক দিয়া কয়, শুধু চিরস্থায়ী বাসিন্দা?
আমার নবী ডাক দিয়া কয়, শুধু চিরস্থায়ী বাসিন্দা।
আল্লাহ কয়, নবী গো, উম্মতের বইলা দেন আরেকটা শব্দ ব্যবহার হইছে আবাদা।
আল্লাহ কয়, নবী গো, উম্মতের বইলা দেন আরেকটা শব্দ ব্যবহার হইছে আবাদা, শুধু চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবে না, আবাদা, তারা জান্নাত থেকে বের হতে চাইবে না।
শুধু চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবে না, আবাদা, তারা জান্নাত থেকে বের হতে চাইবে না। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। এত মজার জান্নাত, বের হইতে চাইবে না।
এত মজার জান্নাত, বের হইতে চাইবে না।
মারহাবা বললেন না? হযরত কাবিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবী প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ জান্নাত যে বললেন নিচে দিয়া নহর প্রবাহিত হবে, তাইলে আল্লাহ এটা বানাইছে কি দিয়া?
কাবিসা রাদিয়াল্লাহু তাআলা নবীর সাহাবী রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ জান্নাত যে বললেন নিচে দিয়া নহর প্রবাহিত হবে, তাইলে আল্লাহ এটা বানাইছে কি দিয়া?
মারহাবা কইলেন না। দেখবেন সমাজে এমন অনেক লোক আছে, 100 টাকা খরচ করবে, বারবার জিগায় এটা যে এখানে খরচ হবে আমার লাভ কি হবে?
সমাজে এমন অনেক লোক আছে 100 টাকা খরচ করবে, বারবার জিগায় এটা যেখানে খরচ হবে আমার লাভ কি হবে?
কথা কয় না।
কথা কয়।
আমার যখন দাওয়াত দেন আমি জিজ্ঞাসা করছি, আমার যে দাওয়াত দিবেন এর আগের বছর কোন বক্তা আইছে?
যখন দাওয়াত দেন আমি জিজ্ঞাসা করছি, আমার যে দাওয়াত দিবেন এর আগের বছর কোন বক্তা আইছে?
আমি জিজ্ঞাসা করছি, আপনারা যে মাহফিল করবেন আমার মাইক দিবেন কয়টায়, হাদিয়া দিবেন কত?
আমি জিজ্ঞাসা করছি, আপনারা যে মাহফিল করবেন আমার মাইক দিবেন কয়টায়, হাদিয়া দিবেন কত?
বারবার জিজ্ঞাসি কি লেগা?
বারবার জিজ্ঞাসি কি লেগা?
কারণ আমি যাই না, তারপরে যাবো, এর আগে যাইতাম না।
কারণ আমি যাই না, তারপরে যাবো, এর আগে যাইতাম না।
আল্লাহর নবী সাহাবায়ে কেরাম জিগায়, ও নবী, জান্নাত যে বানাইছে আল্লাহ কি দিয়া বানাইছে?
আল্লাহ নবী সাহাবায়ে কেরাম জিগায়, ও নবী, জান্নাত যে বানাইছে আল্লাহ কি দিয়া বানাইছে?
কয় স্বর্ণের একটা ইট, রূপার একটা ইট দিছে, মাঝখানে লাল ছোট ছোট ইয়াকুত পাথর, জামারুত পাথর দিয়া আল্লাহ তাআলা জান্নাত বানাইছে এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর।
কয় স্বর্ণের একটা ইট, রূপার একটা ইট দিছে, মাঝখানে লাল ছোট ছোট ইয়াকুত পাথর, জামার আল্লাহ তাআলা জান্নাত বানাইছে এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর।
নবী গো কেমন সুন্দর, আর মানুষ কেমনে প্রবেশ করবে?
নবী গো কেমন সুন্দর, আর মানুষ কেমনে প্রবেশ করবে?
বলে মানুষ বিসমিল্লাহ বলে পুলসিরাতের রাস্তার মধ্যে ডান পা দিবে, বাম পাটা আলহামদুলিল্লাহ বলে যখন ফেলবে, চোখটা খুলে দেখবে জান্নাতের মধ্যে প্রবেশ করেছে।
বলে মানুষ বিসমিল্লাহ বলে পুলসিরাতের রাস্তার মধ্যে ডান পা দিবে, বাম পাটা আলহামদুলিল্লাহ বলে যখন ফেলবে, চোখটা খুলে দেখবে জান্নাতের মধ্যে প্রবেশ করেছে।
এত সুন্দর মেহমানদারি জান্নাতের মধ্যে প্রবেশ করলে আমার আল্লাহ তাআলা মাছের কলিজা দিয়া জান্নাতীদেরকে মেহমানদারি করবে।
এত সুন্দর মেহমানদারি জান্নাতের মধ্যে প্রবেশ করলে আমার আল্লাহ তাআলা মাছের কলিজা দিয়া জান্নাতীদেরকে মেহমানদারি করবে।
জোরে সরে বলেন সুবহানাল্লাহ।
জোরে সুরে বলেন
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝতে পারলাম।
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝতে পারলাম।
তাহলে বলেন না ওই জান্নাতে কারা কারা থাকবে?
তাহলে বলেন না ওই জান্নাতে কারা কারা থাকবে?
আগে বলছি জান্নাতের ওই শরাব কে কে খাবে।
আগে বলছি জান্নাতের ওই শরাব কে কে খাবে।
এবার নবী আমার বলতেছে ওই জান্নাতে থাকবে দুই প্রকারের ব্যক্তি।
এবার নবী আমার বলতেছে ওই জান্নাতে থাকবে দুই প্রকারের ব্যক্তি।
ইয়া রাসূলুল্লাহ নবী, কোন দুই প্রকারের ব্যক্তি থাকবে?
ইয়া রাসূলুল্লাহ, নবী কোন দুই প্রকারের ব্যক্তি থাকবে?
এবার আমার আল্লাহর কোরআন বলে রাদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আন, ওই জান্নাতের মধ্যে যেই দুই প্রকারের ব্যক্তি থাকবে, এক প্রকারের ব্যক্তি হলো যাদের প্রতি আমার আল্লাহ সন্তুষ্ট হয়েছে, আর যারা আমার আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছে।
এবার আমার আল্লাহর কোরআন বলে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, ওই জান্নাতের মধ্যে যেই দুই প্রকারের ব্যক্তি থাকবে, এক প্রকারের ব্যক্তি হলো যাদের প্রতি আমার আল্লাহ সন্তুষ্ট হয়েছে, আর যারা আমার আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছে।
আপনারা হাজীগঞ্জের খাট্টার মানুষ বলেন, আপনারা সবাই আল্লাহর প্রতি খুশি না বেজার?
আপনারা হাজীগঞ্জের খাট্টার মানুষ বলেন, আপনারা সবাই আল্লাহর প্রতি খুশি না বেজার?
আপনারা সেই জান্নাতে যাবেন, কিন্তু বাবা শুধু আপনি খুশি থাকলে হবে না, আল্লাহ তো আপনার প্রতি খুশি থাকা লাগবে।
আপনারা সেই জান্নাতে যাবেন, কিন্তু বাবা শুধু আপনি খুশি থাকলে হবে না, আল্লাহ তো আপনার প্রতি খুশি থাকা লাগবে।
ও আল্লাহ, আপনি কেমনে খুশি হন?
ও আল্লাহ, আপনি কেমনে খুশি হন?
আল্লাহ কয় আমার নবীর মাধ্যমে, রেদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, মা বাবার খুশিতে আমি আল্লাহ খুশি হই, মা বাবার সন্তুষ্টিতে আমি আল্লাহ সন্তুষ্টি হই।
আল্লাহ কয় আমার নবীর মাধ্যমে, রাদার রব্বি ফি ওয়ালিদাইন, মা বাবার খুশিতে আমি আল্লাহ খুশি হই, মা বাবার সন্তুষ্টিতে আমি আল্লাহ সন্তুষ্টি হই।
সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, মা বাবার অসন্তুষ্টিতে আমি আল্লাহ অসন্তুষ্ট হইয়া যাই, মা বাবার অখুশিতে আমি আল্লাহ অখুশি হইয়া যাই, মা বাবার নারাজে আমি আল্লাহ নারাজ হইয়া যাই।
সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, মা বাবার অসন্তুষ্টিতে আমি আল্লাহ অসন্তুষ্ট হইয়া যাই, মা বাবার অখুশিতে আমি আল্লাহ অখুশি হইয়া যাই, মা বাবার নারাজে আমি আল্লাহ নারাজ হইয়া যাই।
আল্লাহ তাহলে বোঝা গেল আপনারা যদি খুশি করা লাগে, আপনারা যদি সন্তুষ্ট করা লাগে, আগে আমি আমার মা বাপরে সন্তুষ্ট করা লাগবে।
আল্লাহ তাহলে বোঝা গেল আপনারা যদি খুশি করা লাগে, আপনারা যদি সন্তুষ্ট করা লাগে, আগে আমি আমার মা বাপকে সন্তুষ্ট করা লাগবে।
এ খাট্টার বাবা, আমি জানি না আজকের মাহফিলে কে বসছেন, আপনাদের মারে ধমক দিছেন, আপনার বাবারে ধমক দিছেন, আপনার মা বাপরে জুদা করে দিছেন।
এ খাটার বাবা, আমি জানি না আজকের মাহফিলে কে বসছেন, আপনাদের মারে ধমক দিছেন, আপনার বাবারে ধমক দিছেন, আপনার মা বাপরে জুদা করে দিছেন, যুবক বাইরে মুরব্বী বাবারে, মা বাপরে কেউ যদি জুদা করে দিয়া থাকো, মা বাপরে কেউ যদি আলাদা করে দিয়ে থাকো, তাও তোমার পা গুলো আমার সামনে দাও, শামীম রেজা জিব্বা দিয়া তোমার পা পরিষ্কার করে দিব।
যুবক বাইরে মুরব্বী বাবারে, মা বাপরে কেউ যদি জুদা করে দিয়া থাকো, মা বাপরে কেউ যদি আলাদা করে দিয়ে থাকো, দাও তোমার পাগুলো আমার সামনে দাও, আমি শামীম রেজা জিব্বা দিয়া তোমার পাও পরিষ্কার করে দিব। কেন জানো? কারণ মা বাবার মনে কষ্ট দিয়া আমি শামীম রেজা না, সারা বাংলাদেশের বড় আলেম দিয়া ওয়াজ করাইবা, এ ওয়াজ দিয়া কোনো লাভ হবে না।
কেন জানো? কারণ মা বাবার মনে কষ্ট দিয়া আমি শামীম রেজা না, সারা বাংলাদেশের বড় আলেম দিয়ে ওয়াজ করাইবা, এ ওয়াজ দিয়া কোনো লাভ হবে না।
আল্লাহর দোহাই লাগে রে যুবক, আল্লাহর দোহাই লাগে রে মুরব্বী বাবা, তোমরা অনেকে মা বাবার মনে কষ্ট দিয়া রাখছো একটা ধমকের মাধ্যমে, আম্মা আব্বারে কষ্ট দিয়া রাখছো, তোমরা মা বাপরে আলাদা করে দিছ।
আল্লাহর দোহাই লাগে রে যুবক, আল্লাহর দোহাই লাগে রে মুরব্বী বাবা, তোমরা অনেকে মা বাবার মনে কষ্ট দিয়ে রাখছো একটা ধমকের মাধ্যমে, আম্মা আব্বারে কষ্ট দিয়ে রাখছো, তোমরা মা বাপরে আলাদা মা বাপ সকালবেলা এক ভাইয়ের ঘরে ভাত খায়, দুপুর বেলা আরেক ভাইয়ের ঘরে ভাত খায়, সন্ধ্যাবেলা আরেক ভাইয়ের ঘরে ভাত খায়।
মা বাপ সকালবেলা এক ভাইয়ের ঘরে ভাত খায়, দুপুর বেলা আরেক ভাইয়ের ঘরে ভাত খায়, সন্ধ্যাবেলা আরেক ভাইয়ের ঘরে ভাত খায়। এমনও আছে এলাকার মধ্যে মা বাপরে ভাত খাবা নিলে এলাকায় মেল করা লাগে, সদাইনারে ডাইকা বিচার করা লাগে।
এমনও আছে এলাকার মধ্যে মা বাপরে ভাত খাবার নিতে এলাকায় মেল করা লাগে, সদাইনারে ডাইকা বিচার করা লাগে।
কারণটা কি? বলে তারা তিন ভাই মা বাপের খাওয়ায় না, দুই ভাই খাওয়ায়, এক ভাই খাওয়ায় না।
কারণটা কি? বলে তারা তিন ভাই মা বাপের খাওয়ায় না, দুই ভাই খাওয়ায়, এক ভাই খাওয়ায় না।
সন্তান না রে না, মা বাপ তোমার যে মানুষ করছে, মা বাপ যে তোমারে গর্বে নিছে, তোমারে গর্বে মানিয়া বড় কষ্ট করছে, কেমনে তুমি ওই মারে বাদ দাও না, কেমনে তুমি ওই বাবারে ধমক দাও, ওই বাবা নিজে না খেয়ে তোমারে খাওয়াইছে।
সন্তান না রে না, মা বাপ তোমার যে মানুষ করছে, মা বাপ তোমার গর্বে নিছে, তোমার গর্বে মানিয়া বড় কষ্ট করছে, কেমনে তুমি ওই মারে বাদ দাও না, কেমনে তুমি ওই বাবারে ধমক দাও, ওই বাবা নিজে না খেয়ে তোমারে খাওয়াইছে।
মা 10 মাস 10 দিন যখন গর্ভে ধারণ করছে, তুমি সন্তানের জন্য মা বড় কষ্ট করছে, মা ভালো করে ঘুমাইতে পারে নাই, পেটের বেদনায় তুমি একবার ডান দিকে লাথি দিছ, একবার বাম দিকে লাথি দিছ।
মা 10 মাস 10 দিন যখন গর্ভে ধারণ করছে, তুমি সন্তানের জন্য মা বড় কষ্ট করছে, মা ভালো করে ঘুমাইতে পারে নাই, পেটের বেদনায় তুমি একবার ডান দিকে লাথি দিছ, একবার বাম দিকে লাথি দিছ।
আমি জানি রে আজকে এই খাট্টার মাহফিলে এমন অনেক বাবারা বসছে, আপনাদের সন্তান হয়তো আপনাদেরকে কষ্ট দেয়, সন্তানের কাছে মনে হয় চায়া চায়া টাকা নেওয়া লাগে।
আমি জানি রে আজকে এই খাটটার মাহফিলে এমন অনেক বাবারা বসছে, আপনাদের সন্তান হয়তো আপনাদেরকে কষ্ট দেয়, সন্তানের কাছে মনে হয় চায়া চায়া টাকা নেওয়া লাগে।
এ সন্তানের দল, মা বাবার মনে কষ্ট দিয়া মক্কার ঘরে যায় হজ করবা, কোনো লাভ হবে না।
এ সন্তানের দল মা বাবার মনে কষ্ট দিয়া মক্কার ঘরে হজ করবা, কোনো লাভ হবে না।
মদিনায় যে সালাম দিবা, কোনো লাভ হবে না।
মদিনায় যে সালাম দিবা, কোনো লাভ হবে না।
খাট্টার মসজিদে তাহাজ্জুদ করবা, কোনো লাভ হবে না।
খাট্টার মসজিদে তাহাজ্জুদ করবা, কোনো লাভ হবে না।
আল্লাহর দোহাই লাগে রে বাবা, ওই মা বাবার মনে কষ্ট দিও না।
আল্লাহর দোহাই লাগে রে বাবা, ওই মা বাবার মনে কষ্ট দিও না।
কেউ যদি কষ্ট দিয়া থাকো, আজকে আমার সাথে ওয়াদা করো, এখান থেকে বাড়িতে যাইয়া মার পায়ের মধ্যে ধরবা, বাবার পায়ের মধ্যে ধরবা, ধরে বলবা, মা আল্লাহর হস্তে আমি সন্তানরে মাফ করে দেন।
কেউ যদি কষ্ট দিয়ে থাকো, আজকে আমার সাথে ওয়াদা করো, এখান থেকে বাড়িতে যাইয়া মার পায়ের মধ্যে ধরবা, বাবার পায়ের মধ্যে ধরবা, ধরে বলবা, মা আল্লাহর হস্তে আমি সন্তান মাফ করে দেন।
মা বাপ যতক্ষণ পর্যন্ত বলছে তোমারে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও ছাইরো না।
মা বাপ যতক্ষণ পর্যন্ত বলছে তোমারে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও ছাইরো না।
বলে হুজুর মা বাবার পাও ছাড়বো না, এটা কেমন কথা বলেন?
বলো হুজুর, মা বাবার পাও ছাড়বো না, এটা কেমন কথা বলেন?
আমরা এলাকায় অনেক মৌলভী সাহেবরা ফতুয়া দেয়, মা বাবার পায়ে ধরলে এটা শিরিক হয়, মা বাবার পায়ে ধরলে বেদাত হয়।
আপনার এলাকায় অনেক মৌলভী সাহেবরা ফতুয়া দেয়, মা বাবার পায়ে ধরলে এটা শিরিক হয়, মা বাবার পায়ে ধরলে বেদাত হয়।
না রে সন্তান না, মা বাবার পায়ে ধরলে শিরিক বেদাত হয় না।
না রে সন্তান না, মা বাবার পায়ে ধরলে শিরিক বেদাত হয় না।
আমি শামীম দাদা এমনে বক্তা হই নাই, আমি শামীম দাদা এমনে ওয়াজের স্টেজে বসি নাই, এমনে চেয়ারে বসে ওয়াজ করি না।
আমি শামীম দাদা এমনি বক্তা হই নাই, আমি শামীম দাদা এমনি ওয়াজ স্টেজে বসি নাই, এমনি চেয়ারে বসে ওয়াজ করি না।
আমি আমার এই মুখগুলা দিয়া আমার মার পায়ে চুমা দিছি, আমার আব্বার পায়ে চুমা দিছি।
আমি আমার এই মুখগুলা দিয়া আমার মার পায়ে চুমা দিছি, আমার আব্বার পায়ে চুমা দিছি।
আমি যেদিন আমার আব্বার পায়ে চুমা দেই, আমার আব্বা বলছে দেখ ফোলা কি ফাগলামি করে।
আমি যেদিন আমার আব্বার পায়ে চুমা দেই, আমার আব্বা বলছে দেখ পোলা কি পাগলামি করে।
আমি যেদিন আমার মার পায়ে চুমা দিছি, আমার একটা ভিডিও ম্যান ছিল, সে আমার সাথে থাকতো, সে আমার কয় আপনারে মানছে হাতে চুমা দেয়, আপনারে মানছে কপালে চুমা দেয়, আপনি দিয়ে আপনার আম্মার পায়ে চুমা দেন।
আমি যেদিন আমার মার পায়ে চুমা দিছি, আমার একটা ভিডিও ম্যান ছিল, সে আমার সাথে থাকতো, সে আমার কয় আপনারে মানছে হাতে চুমা দেয়, আপনারে মানছে কপালে চুমা দেয়, আপনি কি আপনার আম্মার পায়ে চুমা দেন?
আমি কইছি রে, আমি আমার মায়ের কদমে চুমা দিয়া আম্মার কদমে ছোট থাকার কারণে আল্লাহ আমার দেশ জাতির কাছে বড় বানায়।
আমি কইছি রে, আমি আমার মায়ের কদমে চুমা দিয়া আম্মার কদমে ছোট থাকার কারণে আল্লাহ আমার দেশ জাতির কাছে বড় বানায়।
আপনারা বলেন মা বাবার কদমে ছোট হইলে ওই সন্তানকে আল্লাহ তাআলা বড় বানাইতে পারে কি পারে না?
আপনারা বলে মা বাবার কদমে ছোট হইলে ওই সন্তানকে আল্লাহ তাআলা বড় বানাইতে পারে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী।
তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। হায়রে মায়ের মনে কষ্ট দিলে খোদা তো সহে না, বলেন মায়ের মনে খোদা তো সহে না। তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়েরই কষ্ট দিও না। আরে মায়ের মনে কষ্ট দিলে কষ্ট পায়রা বানা, হায়রে মায়ের মনে কষ্ট পায়রা বানা। তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। কত পাপী আছে যে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেই। বলেন কত পাপী আছে যে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়। হায়রে মায়ের মনে কষ্ট দিলে কষ্ট পায়রা বানা, কন্যা মায়ের মনে কষ্ট তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। কত সন্তান আছে যে শাশুড়ি পেয়ে মাকে বলে যায়, দামি দামি খানা নিয়ে শ্বশুর বাড়ি যায়, কিন্তু ওই সন্তানে মা বাবার খানা তো খাওয়ায় না। হায়রে ওই সন্তানে মা বাবার খানা তো খাওয়ায় না। তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও বাবারই মনেতে কষ্ট দিও না। হায়রে মা বাবার কষ্ট দিলে খোদা তো সহে না, বলেন মা বাবারে খোদা তো সহে না। তোমরা কোনো দিনও মা মনেতে। দুনিয়ার মুসলমান, আজকে খাটরার মাহফিল কবুল হবে কিনা এটার গ্যারান্টি কেউ দিতাও এখন তার কেউ একবার ডাক দিয়া বাড়িতে নেয় না, কেউ তার ধমক দেয় না, এখন তার কাছে তার জীবনটা জীবন মনে হয় না। এ সন্তান, তোমার বাপ মা তোমার বড় কষ্ট করে মানুষ করছে, আব্বা জান, ঈদের দিনে নতুন কোন জামা কাপড় কিনে নাই, তুমি সন্তানরে নতুন জামা কাপড় কিনা দিছে।
আব্বা জান, ঈদের দিনে নতুন কোন জামা কাপড় কিনে নাই, তুমি সন্তানদের নতুন জামা কাপড় কিনা দিছে, মার কাপড়টা ছিঁড়া থাকতো, মা সেলাই করে পরে থাকতো, মা তোমারে নতুন জামা কাপড় কিনা দিছে।
মার কাপড়টা ছিঁড়া থাকতো, মা সেলাই করে পরে থাকতো, মা তোমারে নতুন জামা কাপড় কিনা দিছে। আব্বা মারে যদি জিগাইতাম, কি গো আব্বা, আপনি ঈদের দিন নতুন জামা কিনেন না?
আব্বা মারে যদি জিগাইতাম, কি গো আব্বা আপনি ঈদের দিন নতুন জামা কিনেন না?
আব্বা উত্তর দিত, এখন কি আর আমার ঈদের বয়স আসেনি, তোমরা না এখন ঈদ করবা।
আব্বা উত্তর দিত, এখন কি আর আমার ঈদের বয়স আসেনি, তোমরা এনে ঈদ করবা।
আব্বা পুরান পাঞ্জাবিটার আয়রন করে পড়তো, আব্বার কাছে যে টাকা নাই ফুতে আব্বা ফুতেরে বলতো না।
আব্বা পুরান পাঞ্জাবিটা আয়রন করে পড়তো, আব্বার কাছে যে টাকা নাই আব্বা বলতো না।
কিন্তু সন্তান, এখন তোমার ঘরে টাকার অভাব নাই, ব্যাংকে টাকার অভাব নাই, আব্বারে 500 টাকা দিয়ে কিনে একটা লুঙ্গি পরাইতে পারো না আব্বা কবরে, কি লাভ হইব রে তোরে লাখ লাখ টাকা দিয়া, যদি তুমি তোমার টাকা দিয়া তোমার মা বাপরে সুখী না বানাইতে পারো।
কিন্তু সন্তান, এখন তোমার ঘরে টাকার অভাব নাই, ব্যাংকে টাকার অভাব নাই, আব্বার 500 টাকা দিয়ে কিনে একটা লুঙ্গি পরাইতে পারো না আব্বা কবরে, কি লাভ হইব রে তোরে লাখ লাখ টাকা দিয়া যদি তুমি তোমার টাকা দিয়া তোমার মা বাপরে সুখী না বানাইতে পারো, এ সন্তান,
এ সন্তান, হে আমার কাট্টার বাবারা, তোমার মা তোমার কাপড় রাস্তার ভিতরে বাইন্দা 10-20 টাকা রাইখা দিয়া দিছে।
হে আমার কাকার বাবারা, তোমার মা তোমার কাপড় রাস্তার ভিতরে বাইন্দা 10-20 টাকা রাইখা দিয়া দিছে,
আজ ওই মা কবরে শুয়ে রইছে রে, তুমি তোমার আম্মা জানরে একটা কাপড় কিনা পরাইতে পারো না, তোমার আম্মা আব্বা কবরে শুয়ে রইছে।
কবরে শুয়ে রইছে রে। তুমি তোমার আম্মা জানলে একটা কাপড় কিনা পরাইতে পারো না, তোমার আম্মা আব্বা কবরে শুয়ে রইছে।
অনেকেরই তো প্রশ্ন, হুজুর মা বাপ যে মইরা গেছে গো, আমি আমার মা বাবার জন্য কোনো কিছু করতে পারবো নি।
অনেকেরই তো প্রশ্ন, হুজুর মা বাপ যে মইরা গেছে গো, আমি আমার মা বাবার জন্য কোনো কিছু করতে পারবো নি, আমার মা বাপ মারা যাওয়ার পরে আমি সন্তানের কোনো দায়িত্ব আসেনি।
আমার মা বাপ মারা যাওয়ার পরে আমি সন্তানের কোনো দায়িত্ব আসেনি। এটা আমার প্রশ্ন না, এটা নবীর সাহাবাই কেরাম আমার নবীকে প্রশ্ন করছে।
এটা আমার প্রশ্ন না, এটা নবীর সাহাবাই কেরাম আমার নবীকে প্রশ্ন করছে।
বনি ইসরাইলের বনু কুরাইশের একজন লোক আইসা আমার নবীরে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, হাল বাকিয়া মিন বিররি আবওয়াইয়া শাইউন আবার রুহুমা বিহি বাদা মাউতিহিমা।
বনি ইসরাইলের বনু কুরাইশের একজন লোক আইসা আমার নবীরে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, হাল বাকিয়া মিন বিররি আবওয়াইয়া শাইউন আবাররুহুমা বিহি বাদা মাউতিহিমা।
ইয়া রাসূলুল্লাহ, আমাদের মা বাবা মারা যাওয়ার পরে কোনো দায়িত্ব আছে কিনা?
ইয়া রাসূলুল্লাহ, আমাদের মা বাবা মারা যাওয়ার পরে কোনো দায়িত্ব আছে কিনা?
সাহাবাই কেরাম আমার নবীরে প্রশ্ন করে।
সাহাবাই কেরাম আমার নবীরে প্রশ্ন করে।
আমার নবী কয়, ক্বালা নাম, হ্যাঁ অবশ্যই দায়িত্ব আছে।
আমার নবী কয়, ক্বালা নাম, হ্যাঁ অবশ্যই দায়িত্ব আছে।
ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন না দায়িত্ব কোনটা?
ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন না দায়িত্ব কোনটা?
আমার নবী কয়, আসসালাতু আলাইহিমা, তোমার মা বাবা মারা যাওয়ার পর তোমার এক নাম্বার দায়িত্ব মা বাবার জন্য দোয়া করা।
আমার নবী কয়, আসসালাতু আলাইহিমা, তোমার মা বাবা মারা যাওয়ার পর তোমার এক নাম্বার দায়িত্ব মা বাবার জন্য দোয়া করা।
কিন্তু বাংলাদেশে বহু মৌলভী সাহেব বাইরেছে, মা বাপ মারা যাওয়ার পরে জানাজার নামাজটা দিয়া লাশটা কান্দে লইয়া গুড়গুড়ে কবরস্থানে যায়।
কিন্তু বাংলাদেশে বহু মৌলভী সাহেব বাইরেছে, মা বাপ মারা যাওয়ার পরে জানাজার নামাজটা দিয়া লাশটা কান্দে লইয়া গুড়গুড়ে কবরস্থানে যায়।
যদি কয় দোয়া করেন না কেরে, কয় বেদাত বেদাত।
যদি কয় দোয়া করেন না কেরে, কয় বেদাত বেদাত।
এই বেদাতটা মৌলবী, তোমার দাঁত নাই বিদায় তুমি বেদাত বলো।
এই বেদাতটা মৌলভী, তোমার দাঁত নাই বিদায় তুমি বেদাত বলো।
আমি সন্তানের দায়িত্ব আমার মা বাপ মারা যাওয়ার পরে মা বাবার জন্য দোয়া করা।
আমি সন্তানের দায়িত্ব আমার মা বাপ মারা যাওয়ার পরে মা বাবার জন্য দোয়া করা।
তার একটা হাদিস শুনে দিবে।
তার একটা হাদিস শুনে দিবে।
আল্লাহর নবী কয়, আপনারা যারা কয় জানাজার নামাজের পরে কোনো দোয়া নাই, নবীজি হাদিস শরীফ কয় ইজা, মারহাবা কইতেন না?
আল্লাহর নবী কয়, আপনারা যারা কয় জানাজার নামাজের পরে কোনো দোয়া নাই, নবীজি হাদিস শরীফ কয় ইজা
আরো জোরে কন্যা মারহাবা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা বর্ণনা করে, উনি বলেন আমি আমার নবীজির জবান মুবারকে বলতে শুনেছি, নবী আমার কয় ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দুআ, বাইঙ্গা বাইঙ্গা বইলা দে।
হযরত আবু হুরায়রা হাদিস বর্ণনা করে, ইনি বলেন আমি আমার নবীজির জবান মুবারকে বলতে শুনেছি, নবী আমার কয় ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দুআ, বাঙ্গা বাঙ্গা বইলা দে। আল্লাহর নবী কয় ইজা যখন সাল্লাইতুম তোমরা নামাজ আদায় করো, আলাল মাইয়িতি মৃত ব্যক্তির জন্য, ফাখলিসু লাহু দুআ অতঃপর তার জন্য দোয়া করো।
আল্লাহর নবী কয় ইজা যখন সাল্লাইতুম তোমরা নামাজ আদায় করো, আলাল মাইয়িতি মৃত ব্যক্তির জন্য, ফাখলিসু লাহু দুআ, অতঃপর তার জন্য দোয়া করো।
আপনারা বলেন এখানে কি জানাজার পরে দোয়ার কথা কইছে না মাটি দেওয়ানের পরে?
আপনারা বলেন এখানে জানাজার পরে দোয়ার কথা কইছে না মাটি দেওয়ানের পরে?
জানাজার পরে।
ওমা, হাদিস কয়ে দিলাম, যে মৌলবীরা কয় জানাজার পরে দোয়া নাই, বেদাত।
হাদিস কয়ে দিলাম, যে মৌলবীরা কয় জানাজার পরে দোয়া নাই, বেদাত।
মৌলবীরা আপনার দোয়া থেকে দূরে রাখতে চায়।
মৌলবীরা আপনার দোয়া থেকে দূরে রাখতে চায়।
কি কথা বলেন না কেন?
কি কথা বলেন?
আমি কারোর বিরোধিতা করি না।
আমি কারোর বিরোধিতা করি না, যারা বলে বেদাত তারা তাদের মতো আমল করবে।
যারা বলে বেদাত তারা তাদের মতো আমল করবে। আপনি বলবেন আমার মা, আমার বাবা আমার দোয়া করার অধিকার, আপনি দোয়া করলে করবেন, না করলে নাই, আমারে দোয়া করতে দেন।
আপনি বলবেন আমার মা, আমার বাবা আমার দোয়া করার অধিকার, আপনি দোয়া করলে করবেন, না করলে নাই, আমার দোয়া করতে দেন।
কি তাহলে হাদিস শরীফের মধ্যে পাইলাম নবী কয় এক নাম্বার দায়িত্ব কি করা?
তাহলে হাদিস শরীফের মধ্যে পাইলাম নবী কয় এক নাম্বার দায়িত্ব কি করা?
কথা কয় না। আচ্ছা, এবার আপনারা বলেন, খাটরা আহমেদিয়া জামে মসজিদে পবিত্র ঈদে মিলাদুন নবীর মাহফিল, আপনারা সবাই কি খুশি না বেজার?
এবার আপনারা বলেন, খাতরা আহমেদিয়া জামে মসজিদে পবিত্র ঈদে মিলাদুন নবীর মাহফিল, আপনারা সবাই কি খুশি না?
আল্লাহর দোহাই জবান বন্ধ রাখেন না, জোরে কোন খুশি না বেজার?
আল্লাহর দোহাই জবান বন্ধ রাখেন না, জোরে
কিন্তু আপনারা জানেন আপনাদের চাইতে খুশি কারা?
কিন্তু আপনারা জানেন আপনাদের চাইতে খুশি কারা?
এলাকার কবরবাসীরা।
এলাকার কবরবাসীরা।
আজকে যারা মাহফিলে বসছেন এই কবরবাসীদের রুহুগুলাকে আল্লাহ তাআলা আজকে উন্মুক্ত করে দিছে, ছেড়ে দিছে।
আজকে যারা মাহফিলে বসছে এই কবরবাসীদের রুহুগুলাকে আল্লাহ তাআলা আজকে উন্মুক্ত করে দিছে, ছেড়ে দিছে।
প্রত্যেকটা রুহু আপনাদের যাদের মা নাই, আপনাদের যাদের বাবা নাই, দাদা নাই, দাদি নাই, বংশের মানুষ কবরে, ওই রুহুগুলা মসজিদের চারদিকে ঘুরতেছে আর হাতগুলো এভাবে বাড়াইয়া দিছে।
প্রত্যেকটা রুহু আপনাদের যাদের মা নাই, আপনাদের যাদের বাবা নাই, দাদা নাই, দাদি নাই, বংশের মানুষ কবরে, ওই রুহুগুলা মসজিদের চারদিকে ঘুরতেছে আর হাত এভাবে বাড়াইয়া দিছে।
একটা ভিক্ষুক যেমনে ভিক্ষা চায় রে, ওই কবরবাসীরা আপনার কাছে এসে হাত বাড়ায় বাড়ায় বলে, এরে আমার সন্তান, এরে আমার নাতি, এরে আমার ভাই, আমার জন্য একটু দোয়া করো না, তোমার দোয়ার কারণে আল্লাহ তাআলা আমারে মাফ করবে।
একটা ভিক্ষুক যেমনে ভিক্ষা চায় রে, ওই কবরবাসীরা আপনার কাছে এসে হাত বাড়ায় বাড়ায় বলে, এরে আমার সন্তান, এরে আমার নাতি, এরে আমার ভাই, আমার জন্য একটু দোয়া করো না, তোমার দোয়ার কারণে আল্লাহ তাআলা আমারে মাফ করবে।
এই কবরবাসীরা কবরে ফিরে যাবে, যা দেখবে আব্দুল দুলাল মিয়া, যা দেখবে মসজিদের ইমাম সাহেব, যা দেখবে আমাদের এই মসজিদের অমুক সাহেব, উনি দোয়া করছে বিদায় তার কবর আযাব মাফ, কিন্তু তার পাশের কবরের ভিতরে আযাব চলতেছে।
এই কবরবাসীরা কবরে ফিরে যাবে, যা দেখবে আব্দুল দুলাল মিয়া, যা দেখবে মসজিদের ইমাম সাহেব, যা দেখবে আমাদের এই মসজিদের অমুক সাহেব, উনি দোয়া করছে বিদায় তার কবর আযাব মাফ, কিন্তু তার পাশের কবরের ভিতরে আযাব চলতেছে।
তে জিজ্ঞাসা করবো, আল্লাহ আমার কবরে কেন আযাব, আর আমার পাশের কবরে কেন আপনি আযাব থেকে শান্তি দান করছেন?
তে জিজ্ঞাসা করবো, আল্লাহ আমার কবরে কেন আযাব, আর আমার পাশের কবরে কেন আপনি আযাব থেকে শান্তি দান করছেন?
আল্লাহ বলবে, রে বান্দা, তুমি দুনিয়াতে এমন কোন ওয়ারিসদার রাইখা আসো নাই, যেই ওয়ারিসদার দুনিয়ার জান্নাতের বাগানে বৈশা তোমার জন্য দোয়া করবে।
আল্লাহ বলবে, রে বান্দা, দুনিয়াতে এমন কোন ওয়ারিসদার রাইখা আসো নাই, যেই ওয়ারিসদার দুনিয়ার জান্নাতের বাগানে বৈশা তোমার জন্য দোয়া করবে।
এমন একটা ওয়ারিসদার আপনি দুনিয়াতে রাইখা যাবেন, এমন একটা সন্তান আপনি রেখা যাবেন, এমন একটা নাতি রেখা যাবেন যেটা আপনার জন্য দোয়া করবে।
এমন একটা ওয়ারিসদার আপনি দুনিয়াতে রেখে যাবেন, এমন একটা সন্তান আপনি রেখে যাবেন, এমন একটা নাতি রেখে যাবেন যেটা আপনার জন্য দোয়া করবে।
আমার নানা জান ইন্তেকাল করছে,
আমার নানা জান ইন্তেকাল করছে,
আমার নানা জানকে হজ করাইছে, উমরা হজ।
আমার নানা জানকে হজ করাইছে, উমরা হজ।
আমার নানা আমারে কইছে, নাতি রে কিছু তো চাই না, ইয়া তুই যদি পারস তোর লগে আমার শাহজালালের মাজার একবার লয়ে যাইস, আর আমি মরার পর আমার জানাজাটা পড়াইস।
আমার নানা আমারে কইছে, নাতি রে কিছু তো চাই না, তুই যদি পারস তোর লোক আমার শাহজালালের মাজার একবার লয়ে যাইস, আর আমি মরার পর আমার জানাজাটা পড়াইস।
আরে আমার ঘরে ভাতের চাউল আনতেও কষ্ট হইত, আমার নানা প্রতি সপ্তাহে 5 কেজি করে আটা কিনে দিত, একটা চাউলের বস্তা নিয়ে দিত।
আরে আমার ঘরে ভাতের চাউল আনতেও কষ্ট হতো, আমার নানা প্রতি সপ্তাহে 5 কেজি করে আটা কিনে দিত, একটা চাউলের বস্তা নিয়ে দিত।
সে নানা মারা গেছেন।
সে নানা মারা গেছেন।
আমারে কইছে জানাজাটা পড়াইস, আমি জানাজা পড়াইছি, আলহামদুলিল্লাহ শুকরিয়া।
আমার কইছে জানাজাটা পড়াইস, আমি জানাজা পড়াইছি, আলহামদুলিল্লাহ শুকরিয়া।
আমার নানার কয়েকটা গুণ ছিল, গুণটা কি জানেন?
আমার নানার কয়েকটা গুণ ছিল, গুণটা কি জানেন?
ছোট্ট একটা টং দোকান করত, কোরআন শরীফ পড়তো, আর কখনো কখনো নেয়ামুল কোরআন পড়তো।
ছোট্ট একটা টং দোকান করতো, কোরআন শরীফ পড়তো, আর কখনো কখনো নেয়ামুল কোরআন পড়তো।
অজুটা ভাঙ্গে গেছে, সাথে সাথে কোরআন শরীফটা জায়গায় রাইখা দোকানটা ফালাই দিয়ে চলে যাইত।
অজুটা ভেঙে গেছে, সাথে সাথে কোরআন শরীফটা জায়গায় রাইখা দোকানটা ফালাই দিয়ে চলে যায়।
আমি একদিন দুই দিন তিন দিন জিগেলাম, নানা দোকানটা যে ফালাই দিয়ে যান, মানুষ তো এটা সেটা নিয়ে যাবে, তো নিয়ে গেলে তো আপনার লস।
আমি একদিন দুই দিন তিন দিন গেলাম, নানা দোকানটা ফালাই দিয়ে যান, মানুষ তো এটা সেটা নিয়ে যাবে, তো নিয়ে গেলে তো আপনার লস।
আরে বেটা ফতম ফতম কয়েকদিন নিত, যখন মানুষ দেখছে আর বলছে আমি অজু করতে যাই, মানুষ বুঝা ফেলাইছে আমার এনতে চুরি করলে তার লাভ নাই, উল্টা লস।
আরে বেটা প্রথম প্রথম কয়েকদিন নিত, যখন মানুষ দেখছে আর বলছে আমি অজু করতে যাই, মানুষ বুঝা ফেলাইছে আমার একটা চুরি করলে তার লাভ নাই, উল্টা লস।
আমার হাতগুলোতে ধরে বলছে দোয়া করিস।
আমার হাতগুলোতে ধরে বলছে দোয়া করিস।
আমার দাদু ইন্তেকাল করছেন, আমারে অনেক অনেক কষ্ট হয়েছে আমি পড়ালেখা করতে, ডাক দিয়ে আইনা আইনা কাজে পাঠাইছে আমার আব্বার সাথে।
আমার দাদু ইন্তেকাল করছেন, আমারে অনেক কষ্ট হয়েছে আমি পড়ালেখা করতে, ডাক দিয়ে আইনা আইনা কাজে পাঠাইছে আমার আব্বার সাথে।
কিন্তু মরার আগে আমার দাদি শুধু কইছে যে তার একটু আনস না, তারাবির নামাজ চলে, আমার বাড়ি থেকে ফোন দিছে তোরা দেখতে কইছে, দৌড়ে যায় পানি দিয়ে আবার তারাবির নামাজে দাঁড়াইছে, আবার খবর আছে তো দাদি তো মারা গেছে।
মরার আগে আমার দাদি শুধু কইছে যে তার একটু আনস না, তারাবির নামাজ চলে, আমার বাড়ি থেকে ফোন দিছে তোর দেখতে দৌড়ে যায় পানি দিয়ে আবার তারাবির নামাজে দাঁড়াইছে, আবার খবর আছে তো দাদি তো মারা গেছে।
বড় কষ্ট করছেন, কিন্তু আমি এটা বিশ্বাস করি আমি একজন নাতি ওয়াজ মাহফিলে দিয়ে দোয়া করি বিদায় আল্লাহ হয়তো আমার দোয়া আর আপনাদের দোয়ার বরকতে আমার বংশের মানুষ আপনার বংশের মানুষকে মাফ করার ক্ষমতা আল্লাহর আছে না নাই?
বড় কষ্ট করছেন, কিন্তু আমি এটা বিশ্বাস করি আমি একজন নাতি, ওয়াজ মাহফিলে যে দোয়া করি বিদায় আল্লাহ হয়তো আমার দোয়া আর আপনাদের দোয়ার বরকতে আমার বংশের মানুষ আপনার বংশের মানুষকে মাফ করার ক্ষমতা আল্লাহর আছে।
কথা বলেন না, আছে না নাই? এই বিশ্বাস নিয়ে আজকে আপনারা বসেন।
এই বিশ্বাস নিয়ে আজকে আপনারা বসেন, যারা বাড়ি ঘরে আছেন আপনারা এসে দেখেন খাটরা আহমদিয়া মসজিদে প্রেমের একটা বাগান হয়ে গেছে, আশিকে রসুলরা তাদের মার জন্য আর বাবার জন্য দোয়া করার জন্য বসে আছে।
যারা বাড়ি ঘরে আছেন আপনারা এসে দেখেন খাটরা আহমদিয়া মসজিদে প্রেমের একটা বাগান হয়ে গেছে। আশিকে রসুলরা তাদের মার জন্য আর বাবার জন্য দোয়া করার জন্য বসে আছে। জোরে সরে পড়ি মারহাবা।
সরে পড়ি।
আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, মা বাবা মারা যাওয়ার পরে কোনো দায়িত্ব আছে কিনা? নবী আমার কয়, এক নাম্বার দায়িত্ব আসসালাতু আলাইহিমা, মা বাবার জন্য দোয়া করা।
দায়িত্ব আছে কিনা? নবী আমার এক নাম্বার দায়িত্ব আসসালাতু আলাইহিমা, মা বাবার জন্য দোয়া করা।
দুই নাম্বার আল ইস্তিগফারু লাহুমা, আম্মা আব্বার জন্য ক্ষমা প্রার্থনা করা।
দুই নাম্বার আম্মা আব্বার জন্য ক্ষমা প্রার্থনা করা।
মৌলভী সাহেবরা ফতোয়া দেয় 4 দিন না করা 40 করা মানুষের খাওয়ানো এটা জায়েজ নাই।
মৌলভী সাহেবরা ফতোয়া দেয় 4 দিন না করা 40টা করা মানুষের খাওয়ানো এটা জায়েজ নাই।
এ ফতুয়াগুলাতে দেয় মৌলভী সাহেব জানে না 4 দিন না 40-এর মধ্যে যে কোরআন খতম করা হয়, যে খতমে তালিল করা হয়।
ফতুয়াগুলাতে দেয় মৌলভী সাহেব জানে না 4 দিন না 40-এর মধ্যে যে কোরআন খতম করা হয়, যে খতমে তালিম করা হয়।
লোক মারা গেছে, তার সন্তানেরা তাকে সোফার মধ্যে বসাইয়া হাতের মধ্যে থেকে টিপসই নিতেছে, কাগজের মধ্যে এটা বড় বর্বরতা।
মারা গেছে, তার সন্তানেরা তাকে সোফার মধ্যে বসাইয়া হাতের মধ্যে থেকে টিপসই নিতেছে, কাগজের মধ্যে এটা বড় বর্বরতা।
সন্তান এই জন্য মা বাবা জন্ম দেয় নাই।
সন্তান এই জন্য মা বাবা জন্ম দেয়।